এই হচ্ছে আমার বর্তমান অবস্থা। বাসা পাল্টানো যে একটা কত বড় ঝামেলা, সেটা না পাল্টালে একদমই বুঝতাম না, কারণ তাও আবার যদি বিদেশের বাড়িতে হয়। তো বেশ অনেক ফার্নিচার হচ্ছে ফেলে দেওয়া লাগতেছে, ওইগুলি আমাদের নতুন বাসায় আমরা যে বাসা নিয়েছি সেটাতে হচ্ছে আটবে না, তাই অনেকগুলি ফার্নিচার মানে ফেলে দেওয়া হয়েছে। আরও কিছু বাকি আছে যেগুলো সাজেলের রুমের, তো ওইগুলিও ফেলে দিতে হবে যাওয়ার আগে। সামনের মাসের 1 তারিখে যেহেতু নতুন বাসায় উঠতে হবে, তো প্যাকেটিংয়ের একটা ব্যাপার আছে, বিশাল ঝামেলা। তো এইটা হচ্ছে আলমারিটা খোলার আগে তো আমি আর সাজেলের বাবা বসে বসে ভাবতেছিলাম এটা খুলতে হবে, দেন হচ্ছে আবার লাগাতে হবে। তো আগে দেখে নিচ্ছিলাম কিভাবে এটাকে লাগাতে হবে। এটা মানে যেদিন লাগিয়েছিলাম সেদিন খুবই প্যারার মধ্যে ছিলাম, তো 3 দিন সময় লেগেছে এটা লাগাতে আমার। আবার হচ্ছে এটা নতুন বাসায় নিয়ে লাগাতে কত টাইম লাগবে আল্লাহ মাহবুদ ভালো জানে। তো বাসা পাল্টানোটা আসলেই খুবই একটা মানে বিরক্তিকর ব্যাপার। আমি আগে কখনো পাল্টাইনি, এখন ফার্স্ট টাইম পাল্টাচ্ছি। তো যাওয়ার পরে আবার দেখা যাবে যে এগুলি সব ঠিকভাবে গুছানো, সেটাও হচ্ছে একটা বিশাল প্যারার ব্যাপার। তাও আবার বিদেশের বাড়িতে। তো দীর্ঘ 3 মাস যাবত বাসা খুঁজতেছি আমরা, তো 3 মাস পরে ফাইনালি হচ্ছে বাসা পেয়েছি। তো জার্মানিতে বাসা পাওয়াটাও খুব একটা ভাগ্যের ব্যাপার। এটা যারা জার্মানিতে থাকে তারা খুব ভালোভাবে এটা জানে যে কাজ পাওয়া যায় জার্মানিতে, কিন্তু বাসা খুঁজে পাওয়া খুবই একটা টাফ ব্যাপার। তো যেহেতু বাসা চেঞ্জ করাই লাগবে, তো আমরা একদমই সাজালের বাবা যেখানে কাজ ওই দিকে হচ্ছে বাসা চাচ্ছিলাম। তো লাকিলি আমরা ওই দিকেই হচ্ছে একটা বাসা পেয়েছি, মানে সেম আমাদের এই বাসাটার সমানই, তাতে আমাদের কোনো প্রবলেম নেই। তো সবকিছু কাছাকাছি, সেটা খুব ভালো হয়েছে। আজানের কিন্ডার গার্ডেন ওইদিকে নতুন অলরেডি আমরা দিয়ে দিয়েছি, এটাই হচ্ছে লাস্ট সপ্তাহ আজান এখানে কিন্ডার গার্ডেনে যাবে। তো সামনের সপ্তাহ থেকে দেখা যাচ্ছে যে মার্ক প্লাসের ওইদিকে কিন্ডার গার্ডেনে যাবে। সাজালের বাবার কাজ কাছাকাছি, প্লাস হচ্ছে আমি আমার B1-এর ক্লাস শুরু করেছি, তো সেটাও ওইদিকে কাছাকাছি। তো দেখা যাচ্ছে যে সব মিলিয়ে আমাদের জন্য খুব ভালো হয়েছে। তো বাসাটা চেঞ্জ করতে পেরেও খুব ভালো হয়েছে। তো আমরা এখন যে বাসাটাতে আছি ওইটা হচ্ছে আমাদের যে বাড়িওয়ালি আন্টি আছে, ওনার মেয়ে হচ্ছে আরেক শহরে ছিল, উনি চলে আসবে বাসাতে এসে উঠবে। তাই হচ্ছে আমরা যখন ইটালিতে ছিলাম তখন হচ্ছে আমাদের বলেছে যে বাসা খোঁজার জন্য 3 মাস টাইম দিয়েছিল। দেন হচ্ছে বেশ অনেক বাসা খুঁজতে খুঁজতে এজেন্সির বাসাগুলি মোটামুটিভাবে পাওয়া যায়, কিন্তু ওই বাসাগুলি মানে আমার কাছে ততটা ভালো লাগে না দেখতে। মানে ওরা হচ্ছে বাচ্চা নিয়ে কোনো প্রবলেম করে না। জার্মানিতে একটা বিশাল প্রবলেম হচ্ছে যদি বাচ্চা থাকে তাহলে মানে যেগুলি ব্যক্তি মালিকানা বাসা আছে সেগুলি দিতে চায় না, বাচ্চারা একটু নয়েজ করে, এর জন্য আশেপাশে মানুষের প্রবলেম হয়। কিন্তু এজেন্সিতে এটা করে না। কিন্তু এখন আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে ব্যক্তি মালিকানা বাসা। তো যাই হোক, তো দুপুরে সিম্পল ওয়েতে রান্না করে নিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না আমার হয়ে গিয়েছে প্রায়। তো ভাত রান্না করে নিয়েছি, এখানে একটু বেগুন ভেজে নিয়েছি, আরও হচ্ছে একটু চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছিলাম।
তো পাশাপাশি আমাদের নতুন বাসায় যাব, সেটাই হচ্ছে নিউজটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। আর ফ্রিজে গতকালকের কিছু ভাজা ছিল সেটা নামিয়ে নিয়েছি, হাঁসের মাংস ছিল সেটাও নামিয়ে নিয়েছি, ডাল ছিল সেটাও নামিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।